বলে বুঝে কর্মকাণ্ড কেরাম চালালি, কালকে তো তো আবার রোজা।
হ্যাঁ উস্তাদ, ভালোই কাঠি মারিছি, কাঠিটা মারিছি এক মাস চলে যাবে আমাকে। যে গুতো মারা মারিছি গুতোয় সবাই প্যাট বাজিয়ে দিচ্ছে, এক গুতো আর খাবে না এক বছর।
আমরা এরাম করলেই তো দিনকাল ভালো কাটছে আমাদের।
সেরামই তো হবে।
মানুষ সব চেল চেলিয়ে জাহান নামে নিয়ে যাবো, জাহান নামে নিয়ে যাবো, জাহান নামে।
হ্যাঁ হ্যাঁ
কিভাবে যে ওরা জান্নাতে যায় আমরা দেখবো। যতক্ষণ আসি বেঁচে আমরা মনে করো ওই রোজকে আমাদের আগ পর্যন্ত কাটি মারবই, কাটি মারবই।
হ্যাঁ মেরে যাবো উস্তাদ। মনটা এই খারাপ উস্তাদ, তারা বিবাহ আসে করলো কিছু একটু কাঠি মেরে আসি গে উস্তাদ, তারা যে করে অসুবিধা হবে না, বুঝতে চলো।
হ্যাঁ বুঝেছি, যেতে হবে, একটু পরে যাবো দুইজন, এরাম কাটি মারবো, ওরা যেন তারাবির নামাজটাও না পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ করতে পারি,
আবার চাঁদ রাত আমরা আবার বান্দা পড়ে যাব। শেষ কর্মকাণ্ডটা চালিয়েই দিই, চলো।
চলো চলো। উস্তাদ, উস্তাদ, আমি নামাজের আগে তাহলে বান্দা হয়ে গেলাম উস্তাদ।
ও কথা কইস নে, শেষ কাঠিটা মারতে পারলাম না, মানুষ চলি জান্নাতে চলে যাবে না। লাশ কাঠিটা মারতাম,
চলো যাই মেরে আসি গে,
কিভাবে মারাছি করলে বান্দা পড়ে গেলাম। দেখা যাক আবার ওয়াদা, আজকে ওয়াদা বদ্ধ করো।
আর হবে চলো
ওই শেষ রোজায় মাগরিবের পরের থেকে আমাদের কর্মকাণ্ড দুই শয়তানের চালিয়ে যাব।
তাই হবে।
এমনিতে ইবলিশ শয়তান নাম আমাদের, কর্মকাণ্ড নাই চালাতে পারি তা মানুষটা জান্নাতে চলে যাবে। অর্ধেক পাচ্ছেন তার মধ্যে চলে গেছে বেহাসে জাহান্নামে। আর কিছু টানেছি আমাদের কর্মীরা রয়েছে না, শয়তান তো শুধু আছে জিন শয়তান বান্দা পড়ে, আমরা তো বান্দা পড়ি। এখন তো ওদের ভিতরে মানুষ শয়তান জিন্দা রয়েছে।
কি করবো এখন আমরা রেস্টেই থাকি।
আচ্ছা রেস্টে থাকা যাক। এমনিতে এগারো মাস মানুষের তো কাঠি মারিছি খুব, এই এক মাস ধৈর্য সহকারে আবার ভাইবে নিয়ে পরিকল্পনা করে বাকি আবার এগারো মাস কিভাবে মানুষকে আছে আল্লাহর পথ থেকে আছে দোজকের পথে নিয়ে যাওয়া যায়। যে শয়তানি মানুষের মধ্যে দিয়ে দিয়েছি ওই তাই দেখো এক মাস চলবে।
রিতন
জি উস্তাদ।
শুনেছিস?
কি?
একটু পরে রোজা শেষ, তিরিশটা বলে বুঝাই। কালকে তে আমাদের খেলা শুরু। আচ্ছা, প্রথমে শুরু হবে
মোটর সাইকেল দিয়ে।
মানুষ জানো চাল চালি অ্যাক্সিডেন্ট করে।
ঠিক আছে।
এই অ্যাক্সিডেন্ট করার পরে ওরা তো মরে যাবে, জাহান নামে চললাম, জাহান নামে। হ্যাঁ
উস্তাদ আজকে না খারাপ লেগেছে, চলো যাই আজান ঠিক
হ্যাঁ হ্যাঁ, চলো চলো যাই।
চলো।
হে আল্লাহ, তিরিশটা রোজা রাখছি, যদি কোনো ভুল করে থাকে মাফ করে দিও, আর যেন শয়তান ধোকায় না পড়ি। আজান তো দিয়েই দিয়েছে, নামাজ পড়তে যাই। আল্লাহ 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 আল্লাহ।
কিরে কি খবর তোর? শরীর স্বাস্থ্য ভালো তো?
উস্তাদ এক মাস বেঁধে থিয়ে শরীর স্বাস্থ্য চিকন হয়ে গিয়েছে, বুঝেছো?
বুঝেছি তো, সে তো আমারও যাতাই অবস্থা। আজকে তো শরীর একটু চাঙ্গা হবে না, আজকে তো একটু ভালো লাগছে।
হ্যাঁ উস্তাদ, আজ একটু ভালো লাগছে, তো চলেন।
ওই দেখ একটা লোক মনে হয় মুসল্লি নামাজ পড়তে যাচ্ছে, এক মাস নামাজ পড়ে হয়নি। দাঁড়াও বাবা আমরা আসছি। এই চ।
কি রে কানে যাচ্ছিস? এ না সাথে রাত হবে না, এক মাস তো পড়লি, গা তো ক্লান্ত হয়ে গেছে। এ ভাই, ভাই, ও ভাই, ও ধর্মের ভাই, ভাই নামাজ পড়িস না ভাই। এ ভাই শোন, এ যাস না, আয় আয় বাড়ি আয়, তোমার হাত দে। এ ভাই, ভাই রে, ও ভাই, ভাই যাস না ভাই, ও ভাই।
নামাজ পড়ে যাচ্ছি, হঠাৎ করে ঘুম চলে আসছে, না হবে না, নামাজটা পড়ে আসতে হবে। শয়তানে ধরেছি মনে হয়, নামাজ পড়তে হবে। যাই নামাজটা পড়ে আসতে হবে।
এই এভাবে তো হইলো না, কৌশল তো মনে হচ্ছে চেঞ্জ করতে হবে।
হ্যাঁ উস্তাদ, না করা যাক।
এক মাস রোজা করিস না, ওই জন্যই ইমান চলে এসে, ইমান চলে আসে।
হ্যাঁ
একটু ভালো করে দে, স্পেশাল মাসাজ দে, দে দে। এ ভাই, ভাই নামাজ হতে যাস না ভাই, শোন শোন ভাই, যে ঘুমা যা, এটা বেলা হয়ে গিয়ে তুই ভাই ঘুমা যা, রাত হয়ে যাচ্ছে, ঘুমা ভাই। দেখ ভাই, ও ভাই, ভাই, ও ভাই যাস না ভাই, ও ভাই তুই যাস না ভাই, ভাই, ও ভাই।
না, শয়তান ধোকায় পাওয়া যাবে না, নামাজ পড়তে যেতে হবে। আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজটা পড়ে আসি।
ওরে তো ও মানসির এক মাস নামাজ পড়ে ইমান চলে এসে, ও যে আমাদের ঢুকায় পড়ছে না, কৌশল নতুন করে অবলম্বন করতে হবে। আর আছে ওই কাঠি ভালো করে মারতে হবে। স
চলেন উস্তাদ,
জায়গাটা তো খুব ভালো লাগছে, বসে নি, সময় আছে পরে যাবেন নামাজ পড়তে।
প্রথম দিনই আজকে সাকসেস, ওষুধই কাজ হয়েছে। আহ এর কাজ তো শেষ, অন্য জায়গায় কাঠি মারি গে চা।
চলো উস্তাদ।
এই আর এটা পাইছি, এইটার ওষুধ ভালো করে দিতে হবে।
না, আজকে শরীর মধ্যে সেরকম ভালো লাগছে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। না, এটা হতে পারে না, না হলো, আজকে ছেড়ে দিলাম।
না, এ হতে পারে না, ও চলে গেল, আজকে ছেড়ে দিলাম। এই দিন তুই যাস, আবার আসবো আমরা।
আহ, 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 আহ।